নতুন ফ্রাই প্যানে কী কী রান্না করলাম আজকে? শুধু মুরগির মাংস রান্না করলাম। আর দেখেন মুরগির মাংসটা কালার দেখতেও যেমন সুন্দর, খেতেও কম বেশ মজা হয়েছিল। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। দেখেন কত সুন্দর মজাদার রেসিপিটা আজকে করলাম। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন একটা কুকিং ব্লগ। তো আজকে আমি ব্রয়লার মুরগি রান্না করবো। আর বিসমিল্লাহ বলে ননস্টিকে এই প্রথম শুরু করলাম ব্রয়লার মুরগি দিয়া। তো যাই হোক, এদিকে পেঁয়াজগুলো চিকন চিকন করে কাইটা নিচ্ছি আমি হাতে না মাখাইয়ে আজকে ভালো করে পেঁয়াজগুলো ভেজে সুন্দর করে কষিয়ে রান্না করবো আজকে। তো এই তো পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার করে নিছি। এখন একটু গরম মশলা, তেজপাতা, যে এলাচ, দারুচিনি এগুলো দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে দিব। সব মশলা দিয়ে দিব। এখানে ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, আদা রসুন বাটা সব দিয়ে ভালো করে কষাই নিব। তো আমি এখন দিতেছি। আর এটা আমি নতুন আজকে ইউজ করতেছি। তো ভিডিওটা কেমন হয় অবশ্যই একটু কমেন্টে জানাবেন। শুধু আপনাদের জন্য আমি কতগুলো টাকা দেখেন খরচ করছি, এখনও কম ফেসবুক থেকে ইনকাম করতে পারিনি, বাট আপনাদের জন্য ভিডিও কোয়ালিটি ফুল করার জন্য, সুন্দর করার জন্য সব কিছু নতুন কিনে আনলাম। যেহেতু আমার ফ্রাই প্যান কম দুইটা সেট আছে, ব্ল্যাক কালার একটা, রেড কালার একটা, তারপর আমি একটা হোয়াইট কালার কিনলাম যে ভিডিও মানে কোয়ালিটি ফুল ভালো হবে। তো যাই হোক, এদিকে পেঁয়াজগুলো আমি ভালো করে কষাই নিয়েছি। দেখেন যতক্ষণ পর্যন্ত তেল না বের হবে, আমি একটু তরকারিটা বেশি কষাই, তাহলে মনে আমার কাছে বেশি ভালো লাগে তরকারিটা। আমি দেখছি যত কষাই ততই কম ভালো লাগে। তো যাই হোক, এদিকে মাংসগুলো আমি ধুইয়া ভালো করে একটা ঝরা দিয়ে নিয়েছিলাম। তো আদে দেখেন মাঝখানে আবার একটা কই থেকে জানি একটা কাগজ এসে পড়ছে। তো যাই হোক, এদিকে মাংসগুলো আমি ভালো করে কষাইয়ে নিব। মশলা যেহেতু কষাই নিয়েছি, মাংসগুলোর সাথে মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। ব্রয়লার মুরগিটা করবো আমার কাছে এভাবেও ভালো লাগে, বা আরেকটা আছে না ভাইজা ভাইজা ভুনা করে, ওটাও মজা লাগে। আর আমি যেভাবে ভুনা করি একবার দেশি মুরগির মতো সামান্য একটু পানি দিলাম, যেহেতু মুরগিটা যেন একটু সিদ্ধ হয়ে পড়ে, অল্প পানি দিব। তাই দেখেন মুরগিটা আমি একটু ঢেকে দিব। আর সব কিছু নতুন নতুন একটু ভয় ভয় লাগতেছে, আবার ভেঙে যায় নাকি। আসলে ফ্রাই প্যানগুলো গতকালকে রান্না করছিলাম, তো মুরগির মাংসটা কিন্তু ভালোই লাগছিল, কিন্তু ধোয়ার পর একবার চকচক আবার হয়ে গেছে। আমি এরকমই চাইছিলাম যে ধোয়ার পর যেন হলুদ হলুদ কোনো দাগ না থাকে, কারণ নতুন জিনিস ব্যবহার করতে কম ভয় লাগে যে আবার দাগ পড়ে গেলে একটু মায়া মায়া কাজ। যেহেতু আমি ভিডিও করার জন্য কিনছি, স্পট পড়াই যাবে না। তো একটা মুরগিটা আমি করে ভালো করে কষে এখন কাঁচামরিচগুলো দিয়ে দিব। কাঁচামরিচগুলো দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিব। তো লাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে দেবো, যেহেতু মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি ওরকম ভুনা করব, ভুনা ভুনা করব। তো ভুনা করার জন্য ওরকম ইয়া লাগে না, ঝোল ঝোল লাগবে না। তো আমি একটু জিরার ফাঁকি দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে এখন নামাই নিব। তো দেখেন সুন্দর করে আমি লাড়াচাড়া দিয়ে পরে লাড়াচাড়া দিয়ে পরে আমি মুরগির মাংসটা লাড়াচাড়া দিয়ে দিয়ে মানে নামাই নিব। এই তো দেখেন আমার মুরগির মাংসটা এখন প্রায় হয়ে গেছে। তো কত সুন্দর একটা লোভনীয় কালার আসছে, কারণ যে কোনো জিনিস খেতে দেখতে সুন্দর হলে খেতেও কলম ভালো লাগে। তো এই তো ফাইনালি আমার গরুর মাংস, সরি মুরগির মাংসটা হয়ে গেছে। তো এদিকে মুরগির মাংস হওয়ার পর আমি ভাতও বসাই দিচ্ছি। তো ভাত বসাই দেওয়ার পরে দেখেন সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। তো এখন আমরা দুপুরের ভাত খাবো।
সব কিছু ভাতটা হওয়ার পর আমরা দুপুরে ভাতটা খাবো। তো এই তো মুরগির মাংস আর দুপুরের জন্য লাউ ভাজিও ছিল, তো এগুলো আজকে দুপুরের জন্য। আর মুরগির মাংসটা এভাবে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে, হাতে না মাখাইয়া পেঁয়াজ ভাজা ভাজা করে সব মশলা ভালো করে কষে পরে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। কার কাছে কেমন লাগে বাট আমি জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো এখন আমরা দুপুরে খাবার খেতে বসবো, তো একটু আগে ভিডিও করে নিলাম। তো এই তো আমার কাছে তো ভালো লাগছে, যে বললাম না ঝোলটা একবারই শুকিয়ে গেছে। তো এদিকে আমি লাউ ভাজিটা আগে খাইতেছিলাম, পরে খাইতেছিলাম মুরগির মাংস দিয়ে। আমার কাছে অনেক মজা লাগতেছিল আজকের খাবারটা। মানে একবার মুরগি, অনেকে দেখি কি ব্রয়লার মুরগিটা রান্না করলে না পেঁয়াজ পেঁয়াজ কাঁচা কাঁচা থাকে, বাট আমি তো এই জিনিসটা পারলাম না আজ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।